প্রথমে 555 পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছিলাম, কিন্তু রিভিউয়ের পরে প্রথম স্থান অধিকার করেছি 562, 7 নম্বর বেড়েছে।
আমি সহ আমার সিনিয়র মহাশয়, আমাদের বন্ধুদের বা আমাদের ক্লাসমেটের প্রত্যেকটা ছেলেরই এই আর কি সাবজেক্টে ইসলামিক স্টাডিজে প্রত্যেকেরই গড় বার দিয়ে নাম্বার দেওয়া হয়েছে যে সবারই 80, 79, 81 এইভাবে নাম্বার দিয়েছে। এমনকি আমারও 80তেই নাম্বার আছে, সে জায়গায় 83 নাম্বার আছে, সে জায়গায় আমিও রিভিউ করতে চাই এবং আমার যারা বন্ধুরা আছে তারাও রিভিউ করবে, এই আর কি।
নাম্বার বাড়বে আশা করি।
হ্যাঁ, আশা আছে, ফুল আশা আছে যে নাম্বার 10 এরকম এরও আপ আরও বাড়তে পারে।
রিভিউ করার পর নাম্বার বেড়ে চতুর্থ স্থান অধিকার করেছি
খুবই আনন্দিত লাগছে এবং আমি খুবই বিশ্বস্ত ছিলাম যে প্রথম স্থান বা নাম্বার বাড়ার প্রতি। তো আমার নাম্বার যে রিভিউয়ের পরে বাড়বে এটা আমার ছিল যে 10 আপ বাড়বে, কিন্তু সেখানে আমার 7 নম্বর বেড়ে আমি প্রথম স্থান অধিকার করে খুবই ভালো লাগছে।
আচ্ছা, যে ফার্স্ট ছিল তার থেকে তোমার নাম্বার কত বেশি কম হয়েছে?
সে 559 পেয়েছে এবং আমি 562, আমার তার থেকে আমার 3 নম্বর বেশি আছে আমি।
আচ্ছা, কেন এমনটা মনে হয়েছিল যে তোমার নাম্বার আরো বাড়বে?
কারণ আমি পরীক্ষা দিয়েছি, আমি জানি যে আমি কতটা পরীক্ষা দিয়েছি এবং কতটা আমি প্রাপ্য। তো সেক্ষেত্রে আমার নাম্বার অনেকটাই কম দেওয়া হয়েছিল, সেই জন্য আমি রিভিউ করতে দিয়েছিলাম এবং রিভিউ করে আমার সেই বিষয়ের ওপরেই আমার নাম্বার বেড়েছে, ইসলামিক স্টাডিজ বিষয়ের ওপরে।
আচ্ছা, এর নেপথ্যে কারণ কি মনে করছো?
কারণ বলতে পারবো সেরকম কোনো এ নেই যে হয়তো যিনি খাতা দেখেছেন বা হয়তো কোনো ক্যালকুলেশনের মিস্টেক হতে পারে, কোনো খাতা দেখারও হয়তো কিছু মিস্টেক হতে পারে। তো এখানে আমি কাউকেই কিছু বলতে পারবো না, বা এটা অ্যাকচুয়ালি যে আমার র্যাঙ্কের ফার্স্ট হওয়ার যে র্যাঙ্ক সেটা একটু হয়তো ঘুরিয়ে ফিরিয়ে আমার কাছে এসছে, এটাই আমি বলবো। প্রথমে 555 পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছিলাম, কিন্তু রিভিউয়ের পরে প্রথম স্থান অধিকার করেছি 562, 7 নম্বর বেড়েছে।
আচ্ছা, এখন কেমন লাগছে?
এখন খুবই আনন্দিত আছি যে ফার্স্ট যে একটা র্যাঙ্ক হওয়ার আশা ছিল এবং তার উপর আমি বিশ্বস্তও ছিলাম, সেক্ষেত্রে খুবই আনন্দিত।
তো তোমার নাম এবং কোথায় বাড়ি তোমার?
আমার নাম শেখ শাহিদা আক্তার এবং আমার বাড়ি হুগলির তারকেশ্বর।
এবং অষ্টম স্থান অধিকার করেছিলাম। পরবর্তীতে অষ্টম স্থান অধিকার করে আমার খুব মন খারাপ হয়েছিল, তাই আমি রিভিউ করেছিলাম। রিভিউ করার পর নাম্বার বেড়ে চতুর্থ স্থান অধিকার করেছি। এখন খুবই ভালো লাগছে।
কত নাম্বার আগে ছিল, এখন কত হয়েছে?
প্রথমে 822 ছিল, তা বেড়ে 835 হয়েছে।
কোন মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়েছিলে?
ফুরফুরা ফাতেহিয়া সিনিয়র টাইটেল মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়েছি।
কোথা থেকে তোমার, কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি পূর্ব মেদিনীপুর পাঁশকুড়াতে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম শেখ শাহিম আলী।